আজকে বাসায় একটি অবাক ঘটনা ঘটে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার হাতে এই যে সুখ পায়রাটা দেখতে পাচ্ছেন, এই সুখ পায়রাটা আজকে আমার কাছে এসেছে। কিভাবে এসেছে, কোথায় থেকে আসলো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা সবাই একসাথে রুমের মধ্যে বসেছিলাম, হঠাৎ করে বারান্দা দিয়ে এই কবুতরটা এসেছে আমাদের রুমের মধ্যে। আমার তো অনেক ভালো লেগেছে দেখে।
কেন হাঁটতে করছো কোথায়?
এই কবুতরটা দেখতে কত সুন্দর, একবার দেখুন, আসলে অনেক সুন্দর দেখতে।
আরে তুমি বাবা বাবা,
আর এটা আমি এখন কি করব বলেন তো? এটা কি বাসায় রেখে দেওয়া উচিত হবে, না এটা ছেড়ে দেব, না কি করব বলেন? আর আমার বাসায় অন্য কোনো পোষা কবুতরও নেই যে তার সাথে থাকবে, তো আমার এটা তো রান্না করে খাওয়া সম্ভব না, যেহেতু কবুতর এটা তো খাওয়াই যায়। তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই কবুতরটা এখন ছেড়ে দিব। তাই সাইফা একটু আদর করে দিচ্ছিল যে অনেক সুন্দর কবুতর আম্মু, আমরা রেখে দিই। তা আমি বলছি না আম্মু, এটাই আসছে যখন, এটা আমরা আর রাখবো না, ছেড়ে দিব। তাই সাইফা একটু আদর করে দিচ্ছে।
ও দেখো আরো সাদা রাখি।
ওই যে ওখান থেকে মনে হয় আসছে না সাইফা?
না।
যা যা যা।
তোমার বলা লাগবে না, ওই একা একাই যাবে কি? যাবে না নাকি?
আমি কিন্তু পাখিটাকে ধরতে অনেক ভয় পাই, তারপরেও এই কবুতরটা হাতে নিয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগছে। আর এই কবুতরটা যাচ্ছিল না, কি সুন্দর হাতে চুপটি মেরে বসেছিল আর চারিপাশে ঘুরে ঘুরে দেখছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল।
আরে ওকে ওকে ধরে থাক, সাথে থাকবে, সাথে করে থাক। তুমি তুমি ওকে তাড়াচ্ছ কেন? ও নিজের মতো ডিজাইন করবে।
কি সুন্দর পাখি তাই না? ঠোঁট দেখছো সাইফা?
হ্যাঁ, ঠোঁট লাল,
কি কালার সাইজা? ঠোঁট কি কালার বলো?
Pink colour, pink colour,
Pink colour. তাই
লাল কালার।
এমন হঠাৎ করে যদি আপনাদের বাসায় একটা এরকম সুন্দর কিউট সুখ পায়রা চলে আসতো, তাহলে কি করতেন আপনারা বন্ধুরা বলেন তো?
যা যা।
এই
আবার।
তুমি তুমি এরকম করছো নিজের মধ্যে। ওই ওই যা নাকি না তুমি না বাবা, তুমি তাড়াবে বাড়ি গেছো। হ্যাঁ, ও বসো, যাও। দরজা খুলে নিয়ে আমার তো।